জয় গুরু। আয়ু বাড়াবার জন্য কি কি করণীয় আমাদের, শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল। তখন ঠাকুর বললেন, পুরুষ ও নারী অর্থাৎ স্বামী স্ত্রীর ভালোবাসা যত সক্রিয়ভাবে সিংহনিষ্ঠ হবে এবং তাদের ভালোবাসা একে অপরের প্রতি যত গভীর হবে এবং স্ত্রীর শ্রদ্ধা ভক্তি ভালোবাসা স্বামীর প্রতি যত অটুট থাকবে, তাহলে বংশ পরম্পরা তাদের সন্তান সন্ততি আয়ু তত বৃদ্ধির দিকে যাবে, তারা দীর্ঘদিন বেঁচে থাকবে, দীর্ঘ আয়ুষ্মান হয়ে থাকবে। শ্রী শ্রী ঠাকুর বললেন, তার জন্য চাই ছেলে মেয়েদের সঠিকভাবে বিবাহ দেওয়া, দেখে শুনে ভালোভাবে বিবাহ দেওয়া। শ্রী শ্রী ঠাকুর বললেন, যে মেয়ে তুমি ছেলের বউ করে বাড়িতে নিয়ে আসবে, সেই মেয়ে আগে ঠাকুরের দীক্ষিত কি দেখা লাগে, সেই মেয়ে ঠাকুরের প্রতি এবং গুরুজনদের প্রতি কতটা শ্রদ্ধা ভক্তি ভালোবাসা আছে দেখা লাগে, মেয়ের বংশ প্রকৃতি সঙ্গতি দেখা লাগে, মেয়ের বয়স স্বাস্থ্য ও শিক্ষা দেখা লাগে, মেয়ের চাল চলন স্বভাব অভ্যাস ব্যবহার ও কর্ম করতে পারে কিনা দেখা লাগে, মেয়ের মা কেমন, মেয়ের মামার বাড়ি পরিবেশ কেমন দেখা লাগে। এইসব নীতিবোধ অনুযায়ী ভালো করে দেখে শুনে ছেলে মেয়েদের বিয়ে দিলে তাদের দাম্পত্য জীবন সুখের হবে এবং তাদের সন্তান সন্ততি আয়ুও তত বৃদ্ধির দিকে যাবে। বন্দে পুরুষোত্তমম।